আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে শর্টকাটের মাধ্যমে আসলে স্বল্প সময়ের ভিতরে আসলে কি আপনারা কিভাবে ফন্ট চেঞ্জ করবেন, একই সাথে ইংলিশ বাংলা একসাথে ফন্ট চেঞ্জ করবেন। তো দেখতে পাচ্ছেন যে এইখানে দেখেন আমার বাংলা ইংলিশ দুটো লেখা আছে। এখানে দেখেন বাংলা একটা ফন্ট আছে, আবার এখানে বিজয় ক্লাসিক আছে। তো যদি ফন্ট চেঞ্জ করতে চাই মাউস দিয়ে আসলে আপনাকে বিজয় ক্লাসিক চেঞ্জ করতে হবে, আবার ফন্টের এখানে এসে আবার ফন্ট চেঞ্জ করতে হবে। কিন্তু আজকে দেখাবো কিভাবে আসলে আপনি কিবোর্ডে এক ক্লিকের মাধ্যমে আসলে আপনি বিজয় ক্লাসিকে এবং MS ওয়ার্ডে চেঞ্জ করবেন। তো প্রথমে ফাইল অপশনে যে মোড়ে চলে যাবেন, মোড়ে চলে আসার পরে অপশনালে চলে আসবেন। অপশনালের পরে এসে দেখবেন কাস্টম রিবন, সেখানে চলে আসবেন। তারপর দেখেন কাস্টমাইজ লেখা আছে। এখানে আসার পরে ক্যাটাগরির জায়গায় আসলে ফন্টকে আমরা সিলেক্ট করে নিব। আমরা একটু খুঁজে বের করে নিয়ে আসবো ফন্টকে। ফন্ট সিলেক্ট করার পরে এখানে ফন্টে আমরা কি ফন্ট দিব, আমরা আসলে দিব সুতমি এমজি এবং টাইমস নিউ রোমান। তো প্রথমে আমরা আসলে আমাদের যে ফন্টটা আসলে নিব সেই ফন্টটাকে আমরা খুঁজে বের করব যে সুতনি এমজি কোথায় আছে। সুতনি এমজিকে আমরা এখান থেকে খুঁজে বের করে বের নিচে দেখেন সুতনি এমজিকে আমরা এখানে নিয়ে আসলাম। এখানে কারেন্ট কি লেখা আছে অল্টার প্লাস বি, এটা যেহেতু আগে আমার সেভ করা আছে তো আপনাদেরকে আবার আমি দেখাচ্ছি। এখন press to new shortcut key, এখানে অল্টার প্লাস বি দেওয়ার পরে অ্যাসাইনে চাপ দিবেন। তারপরে আবার আপনারা এখন আমরা ইংলিশে একটা ফন্ট আসলে খুঁজে বের করবো, এটা হলো Times New Roman. Times New রোমানকে আমরা খুঁজে বের করার পরে আমরা এই যে টাইমস নিউ রোমান পেয়ে গেছি। এখন আমরা এটাকে ক্লিক করার পরে আসলে প্রেস টু শর্টকাট কি এইখানে দিব অল্টার প্লাস ই। এটা দেওয়ার পরে আমরা অ্যাসাইনে চাপ দেওয়ার পরে ক্লোজ করে দিয়ে এখান থেকে কেটে দিয়ে আমরা চলে যাব আমাদের এই পেজে। তো দেখেন এইখানে লেখা আছে, দেখেন আমার এখানে একটা ইংরেজি বাংলা ফন্ট আছে এবং উপরে বিজয় 52-তে দেন বিজয় ক্লাসিক আছে। তো এখানে আমি এখানে ইংরেজি লিখবো। দেখেন এখানে কিন্তু বাংলা ফন্ট আছে, আমি কিন্তু মাউস দিয়ে ক্লিক করতেছি না, ক্লিক করে ফন্ট সিলেক্ট করতেছি না। তো দেখেন এখানে কিন্তু অটোমেটিকলি চেঞ্জ হয়ে যাবে। আপনারা যদি একটু খেয়াল করেন এখানে এই যে দেখেন টাইমস নিউ রোমান হয়ে গেছে। এর কারণ এখানে আমি অল্টার প্লাস ই প্রেস করছি, দেখেন টাইমস নিউ রোমান হয়ে গেছে। আর বিজয় ক্লাসিক আসলে এখন আমাদেরকে ইংলিশ করতে হবে, এটাও আমি মাউস দিয়ে করব না, কিবোর্ড দিয়ে করব। দেখেন এখানে ইংলিশ হয়ে গেছে, এখানে প্রেস করছি অল্টার শিফট বি প্রেস করছি, দেখেন এখানে চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এখানে গুড লিখলাম।
গুড লেখা শেষ। এখন কিন্তু আমার গুডের অর্থ ভালো, এখানে আমাকে এখন বাংলা ফন্ট আনতে হবে। দেখেন আপনি টাইমস নিউ রোমানের এখানে দেখেন আমি মাউস না ধরেই কিন্তু এখানে আমি ফন্টকে চেঞ্জ করে দিব। দেখেন সুতুনি এমজি হয়ে গেছে। এখন সুতুনি এমজি হয়ে গেছে। এখন বিজয় 52-তে দেখেন English লেখা রয়ে গেছে, এখানে আমাকে বিজয় ক্লাসিক করতে হবে। তো আমরা এখান থেকে আমরা দেখেন বিজয় ক্লাসিক হয়ে গেছে। এখানে আমি অল্টার শিফট বি প্রেস করছি, সেখানে বিজয় ক্লাসিক আসলে চেঞ্জ হয়ে গেছে। তো এখন আমরা আসলে বাংলাটা লিখে দিব যে গুড অর্থ ভালো, ভালো লিখে দেবো। দেখেন আপনি এখানে খুব সহজেই আপনার সময় বাঁচানোর জন্যই কিন্তু আপনাকে এই টিপস আসলে আমি শিখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনি কিবোর্ডের মাধ্যমে এক ক্লিকের মাধ্যমে আপনি ফন্ট চেঞ্জ করবে। অনেক সময় আসলে বাংলা লেখার ভিতরে ইংরেজি লেখার প্রয়োজন পড়ে এবং ইংরেজির ভিতরে বাংলা লেখার প্রয়োজন পড়ে। যাদের এরকম দুইটা ভাষায় একসাথে ভাষায় লেখা লাগে তাদের জন্য এই ভিডিওটা। তো ধন্যবাদ, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।